গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের ঘুম থেকে উঠে পড়েছি ছটার একটু আগে। তো উঠেই বাসি কাজকর্ম সব সেরে ফেলেছি। আর এখন দেখো আটটা বাজতে চললো, আর আমার ভিডিওটা এখন থেকেই স্টার্ট করছি। তো এই যে ধানগুলো দেখছো, এগুলো দাদুর কাজের আগেই তোলা হয়েছে। তো এই ধানগুলো শুকনো করা হয়নি, সেই জন্য দেখো আজকে শুকনো করার সময় হয়েছে। আর যেহেতু বাবা বাড়িতে আছে, পলাশও সকালের দিকটা থাকে, তো সেই জন্য সেই ধানগুলো বের করে মানে উপরে মানে ছাদের উপরে আর উঠানে সব মেলে দিচ্ছে ভালো করে শুকনো হওয়ার জন্য। তো আমার কাজকর্ম তো মোটামুটি কমপ্লিট। আর সাহেববাবু সকাল সকাল একটা কাণ্ড ঘটিয়েছে। তো সকালে ওকে ব্রাশ করিয়ে দিয়েছি, দেওয়ার পরে ওকে খাইয়ে দিয়েছি। আজকে একদম পারফেক্ট সময় উঠেছি আমি। আর দেখো খাওয়ানো দাওয়ানোর পরে ওকে আবার ব্রাশ দিতে হয়েছে। এখন না খুব ওই ব্রাশ নিয়েই জ্বালাতন করে। তো ওই ব্রাশটা দেওয়ার পরে ও দাঁতটা মেজে আর ওর বাবার কাছে বলছে মুখ ধুইয়ে দেওয়ার জন্য। তো ওর বাবা একটু কাজে ব্যস্ত ছিল, ওই জন্য ও বারান্দার মধ্যে এসে আর বালতিই জল তোলা থাকে, সেই বালতি থেকে জল নিতে গিয়ে জল ফেলে একাকার করে বসে আছে। তো আবার সেগুলো মা মোছামুছি করে নিল। তো দেখো চলে এসেছে সবার জন্য চা বানাতে। আর বাড়িতে সবাই থাকলে না চা বানাতে বেশ ভালোও লাগে। চা বলো টিফিন বলো, মানে খাওয়ার মতো লোক থাকলে বানাতে খুবই ভালো লাগে। নাহলে ওই একার জন্য বা দুজনের জন্য তেমন একটা ভালো লাগে না। তো যাই হোক, তো চাটা আমার হয়ে গেছে। আর লিকার চাই বানাচ্ছি। তো এই বাড়িতে সবাই লিকার চা খেতে পছন্দ করে, সেই জন্য লিকার চাই বানানো হয়। আর এই শীতের সময় চাটা ঠিক আছে, যদিও আমাদের মানে আমার বাপের বাড়িতে প্রায় মানে প্রতিদিনই চা হয়, কিন্তু আমি খাই যখন আমার ইচ্ছা হয় তখন। আর এখানেও সেম। তো আমি চা বানালেও অনেক সময় খাই না। তো দেখো এখানে চা আর মুড়ি নিয়ে বসে গেছি।
কোত্থেকে আনলে?
আর সকালে না আজকে সাহেববাবুকে দুধ খাইয়ে দিয়েছি, শুধুই দুধ খাইয়েছি। সকালে খাওয়াতে গেলে খুবই ঝামেলা করে। আর যেহেতু সাতটার সময় উঠি আর অনেক কাজ থাকে, আর সকালে যেহেতু রান্না সবথেকে বড় কাজ থাকে, তো তার জন্য আমি সাহেববাবুকে বেশিরভাগ সময় খাওয়াতে পারি না। ওই তোমরা যারা আমার daily vlog দেখো তারা সবাই জানো যে মানে ওর বাবাই ওকে খাওয়ায়, কিন্তু মানে ছেলেদের হাতে বাবাদের হাতে কতটুকু খাবে, তাই না? মাদের হাতে যেরকম খাবে, তো মারা ভুলিয়ে ভালিয়ে অনেক রকম খাওয়াতে পারে, কিন্তু সাহেববাবু খেয়ে নেয় যখন ওর মন থাকে তখন খেয়ে নেয়, আর যখন মন না থাকে তখন একদমই খেতে চায় না।
কাঠ পিঁমড়ে? হ্যাঁ, শুকনো কাঠে তো কাঠ পিঁমড়ে থাকবে। কাটতে পারবে?
আর ওর বাবা তো আর জোর করে খাওয়াতে পারে না। তো সেই জন্য এবার থেকে ভাবছি যে মানে আমার বদ অভ্যাসটা বলা ভুল, কারণ সাতটার সময় ওঠাটা খুব একটা দেরি নয়, কিন্তু বাচ্চা কাচ্চার সংসার তো, তাই ভাবছি যে এখন ছটার সময়ই উঠবো। ঘুম থেকে উঠে মানে বাসি কাজগুলো বা সাহেববাবু ওঠার আগেই আমি করে নেওয়ার চেষ্টা করব। জানি না মানে যে কোনো অভ্যাস বদলাতে তো একটু সময় লাগে, জানি না এটা আমার কবে হবে।
দেখি দেখি
তো ছেলের জন্য এই অভ্যাসটা আমাকে মানে বদলাতেই হবে, কারণ ওর ভালোর জন্য আর আমারও সুবিধা, মানে সকাল সকাল উঠলে তো হাতে সময়টাও বেশি থাকে।
কিরকম করে মারো, কিরকম করে মারো, কিরকম করে, কিরকম করে, কিরকম করে।
তো আজকে রান্না করছি হলো আলু উচ্ছে ভাজা, আর মা দিয়েছে কচু ভাতে, আর মাছ ছিল, মানে মাছ ভেজে রেখে দেওয়া হয়েছিল, তো ওই মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল হবে।
বাবুর অবস্থা দেখো এখন, যে কটা বাজি ছিল কেঁদে কেটে ঠিক বের করেছে। আর এখানে মিঠি বুড়িও ওর সাথে যোগ দিয়েছে। এ ছড়াচ্ছে বাজিগুলো সব। রেখে দাও, রেখে দাও। আচ্ছা রেখে দাও।
তো পলাশ খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর আজকে সকালেই বললাম সাহেববাবুকে দুধ খাইয়েছি, তারপরেই মানে রান্নাবান্না তাড়াতাড়ি করে আমি নিজেই ওকে আলু সেদ্ধ ভাত মানে যেটুকু খাই খাওয়ানোর চেষ্টা করেছি। তো সেই জন্য বলছি যে হাতে অনেকটা সময় পাওয়া যায়। তো দেখো একটু রেস্ট নেওয়ার পরে খাওয়া মানে খেয়ে দিয়ে একটু রেস্ট নেওয়ার পরে সাহেববাবু আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। আর উঠে গিয়ে দেখো ওর ঠাম্মার একদমই বিড়ি বাঁধতে দিচ্ছে না, আর যে বিড়িগুলো বেঁধেছে সেগুলোও মানে কেটে কেটে নষ্ট করে দিচ্ছে। তো দেখো এখন বাজে একটা চল্লিশ, এখন খাওয়াবো না, একটু পরেই খাওয়াবো।
এখানে বাসনপত্রগুলো নামাচ্ছিস, কি করবি? রান্না করবি? হ্যাঁ, কি কি রান্না করবি? আই রান্না করতে বাসনপত্র? হ্যাঁ, কি রান্না করবি? হ্যাঁ, আর কি কি লাগবে? আর কি কি লাগবে?
ওখানে তো আছে, ওখানে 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 আছে, চলো ওখান থেকে দেবো, চল। এগুলো এগুলো তো ধোয়া নেই, ওগুলো তো ধোয়া আছে, চল। হ্যাঁ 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 চলো, নামো। না নামলে কি করে দেবো?
তো বন্ধুরা এখন বাজে তিনটে, আর আজ তো সাহেববাবু তাড়াতাড়ি উঠেই গেছে। তো চলো উপরে কিছু জামা কাপড় আছে তো মেলে দেওয়া, সেগুলোই আর কি তুলে আনবো। আবার উপরে এই রেলিংগুলোতে মেলে দিলে না হাওয়া বাতাসে পড়ে যায় সানসেটের উপরে। তো দেখি কটা জিনিস পড়েছে, আবার লাঠি সোঁটা দিয়ে তুলতে হবে। ঘাটা এখন আপাতত একটু ঠিক আছে। তো মা ডেকে বলছে সাহেববাবু চলে আসছে, দেখা যাক।
চলে আয় চলে আয় চলে আয় চলে আয়। আয় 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 আয়, কাঁচিটা নিয়ে আসছে।
তো ভেবেছিলাম যে এখন ছাদে যাব জামা কাপড় তুলতে, একটু পরে যাচ্ছি। সাহেববাবু যদি উপরে যায় ওকে নিয়েই যাব, কারণ ওকে তো আর একা রেখে যেতে পারি না, তাই না?
তো আমার জামা কাপড় তোলা হয়ে গেছে। আর সাহেববাবু দেখো ওর ঠাম্মার সাথে ঘুরঘুর করছে, আর অনেক রকম তো বায়না, না কিছু করলেই কান্নাকাটি।
তো আজকের যেহেতু সকালের দিকে একটু ভাত খাইয়েছিলাম, দুপুরেও তেমন একটা ভাত খাইনি, তা হলেও এই একগাল দুগাল যা খাই, মানে দুবার খাওয়ালে তো যাই হোক দুগাল করে হলেও চার গাল তো খাবে, এটাই হলো ব্যাপার। তো ছেলের কথা ভেবেই অনেক কিছু মানে করতে হয় মাদের, সেরকমই। তো দেখো এখানে সাহেববাবু এই কেকটা আর কি, মানে এগুলোকে ডোনাট বলে, যেগুলো এখন কিনতে পাওয়া যায়, তো একটুখানি খেয়ে রেখে দিয়েছিল। আর কাটা জিনিস বেশি দিন মানে রেখে খাওয়াই না, সেই জন্য আমি খেতে বসে গেছি। তো আমার তো বিকালের কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে সাহেববাবুও ঘুরতে বেরিয়েছে। তো বন্ধুরা আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।